বিরতির পর স্বাগত। এবার দিল্লির দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ দিল্লিতে ধুলি ঝড় শুরু হয়ে গেছে। বৃহস্পতিবার এবং শুক্রবার রাতেও দেখা গেছে ধুলিঝড়, সে ছবি দেখা যাচ্ছে, সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দিল্লিতে রাতে ব্যাপক ধুলিঝড় হয়েছে, ব্যাহত হয়েছে বিমান পরিষেবা, বহু বিমান নামতে পারেনি বিমানবন্দরে, অন্যত্র নিয়ে যাওয়া হয় বিমানগুলিকে। রাত থেকে এখনো পর্যন্ত বিমানবন্দরে আটকে রয়েছে বহু যাত্রী। হঠাৎ করে আসছে এই ধুলিঝড়। তবে আইএমডির বার্তা অনুযায়ী কিন্তু আজকেও ধুলিঝড়ের একটা সম্ভাবনা থাকছে। আর এই ধুলিঝড়ের কারণেই কিন্তু আশপাশের ব্যবসায়ী, এর পাশাপাশি বিমান বন্দরেও কিন্তু একটা ব্যাক পোহাতে হচ্ছে। তবে বিস্তারিত জানবো সেই বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ব্যাপক ধুলোঝড়ে বিপর্যস্ত দিল্লি, এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
এখনো বলবো যে দিল্লি বিমান কিন্তু স্বাভাবিক নয়। শুক্রবার রাত্রে, বৃহস্পতিবারের পর শুক্রবার রাত্রেও কিন্তু ধুলোঝড় হয় এবং তার ফলে মানে সব থেকে দিল্লি শহরের যেমন এফেক্ট হয়েছে, পুরো বিমান পরিষেবাটাও কিন্তু বেশ বন্ধ হয়ে গেছিল। কারণ যেটা জানতে পারছি যে প্রচুর বিমানকে কিন্তু বাতিল করতে হয়েছে, যে তোমার দিল্লি বিমানবন্দর থেকে বিমান যাত্রা করতে পারেনি এবং সেই সঙ্গে তোমার প্রচুর মানে অনেক বিমান তারা দিল্লিতে নামতে পারেনি এবং এই অবস্থা কিন্তু এখনো এমন একটা গোলমাল হয়ে গেছে, এখনো পর্যন্ত বিমান চলাচল স্বাভাবিক নয়। হাজার হাজার যাত্রী তারা অপেক্ষা করছেন, কারণ তাদের অনেক অনেকের বিমান বাতিল হয়ে গেছে। আর যে সমস্ত বিমানগুলো নামতে পারেনি তারা অন্য মানে কাছাকাছি কোথাও চণ্ডীগড় বা অন্যান্য বিমানবন্দরে তাদের নিয়ে যাওয়া হয়েছে, সেখানে নামানো হয়েছে। কারণ হঠাৎ করে এই যে কালবৈশাখীর ঝড়, ধুলো একদম আকাশ ঢেকে গেছিল, যার ফলে বিমান এ যারা নামবেন তারা রানওয়ে দেখতে পাচ্ছিলেন না, পাইলটরা রানওয়ে দেখতে পাচ্ছিলেন এবং সেই ফলেই কোনো ঝুঁকি নেননি। এমন এত বড় ঝড় হয়েছে, কারণ পরপর দুদিন হয়েছে, সেই পরিস্থিতিতে কিন্তু সমস্ত বিমানকে নিয়ে চলে যেতে হয় এখানে। এবং সেই সঙ্গে যে অভিযোগ যেটা এখনো করছে যে প্রায় চোদ্দ ঘন্টারও বেশি হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি এবং বহু বিমান বাতিল করা হয়েছে। সেই যাত্রীরা কোথায় যাবেন, তারা এখনো কিন্তু অপেক্ষা করছেন বিমানবন্দরে তাদের মানে নির্ধারিত বিমানের জন্য। কিন্তু বিমান কর্তৃপক্ষ, বিভিন্ন বেসরকারি বিমান কর্তৃপক্ষ তারা বলতে পারছেন না কখন বিমান ছাড়বে, কারণ যেহেতু একটা মানে এত বড় ঝড় হয়েছে এবং বিভিন্ন বিমানগুলোকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, তার ফলে একটা সমস্যা, চূড়ান্ত অব্যবস্থা চলছে। দিল্লি বিমানবন্দর যেটা অভিযোগ করা হচ্ছে যে দিল্লি বিমানবন্দরে এত যাত্রী এবং গত অনেকটা গভীর রাত্রে গতকাল টার্মিনাল থ্রিতে একটা চূড়ান্ত ব্যবস্থা হয়েছিল এবং সেখানে পদপিষ্টের মতো ঘটনা ঘটে যাচ্ছিল, এমনটা কিন্তু বলা হচ্ছে, অভিযোগ করা হচ্ছে। এবং আমরা দেখছি যে বিভিন্ন সোশ্যাল সাইডেও কিন্তু এখনো যারা ওখানে আটকে আছেন যাত্রীরা, তারা অভিযোগ করছেন যে তাদের এমন একটা অবস্থা, কোনো কর্তৃপক্ষ কোনো উত্তর দিতে পারছে না কখন বিমান ছাড়বে বা কি আসবে।
তারা কখন যেতে পারবেন তাদের গন্তব্যস্থলে সেটা এখনো তারা বলতে পারছেন না। অর্থাৎ এটা এখনো অবস্থা কিন্তু বিমান পরিষেবা কিন্তু প্রচন্ড ব্যাহত হয়েছে। শহরে যেমন বিভিন্ন জায়গায় রাস্তায় গাছ পড়ে গেছে, সেগুলোকে পরিষ্কার করা হয়েছে, কিন্তু বিমান পরিষেবা এখনো ব্যাহত। সেখানে যে বিভিন্ন শহরের সঙ্গে যে বিমান যোগাযোগটা সেটা কিন্তু মানে এখনো ঠিকঠাক চলছে না, কারণ যেহেতু অনেক বিমানকে বাতিল করতে হয়েছে আর বিমানগুলোকে ঘুরিয়ে দিতে হয়েছে, এর ফলেই কিন্তু সমস্যা তৈরি হয়েছে। অর্থাৎ এটা সময় লাগবে আরো এই রুট ঠিক টাইমে বিমান চলাচল করতে। কিন্তু তার মধ্যে কিন্তু একটা আরেকটা পূর্বাভাস আজকে আছে যে আজকেও কিন্তু এই ঘূর্ণি বৈশ কালবৈশাখী হওয়ার সম্ভাবনা আছে, পরে ধুলো ঝড় হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বৃহস্পতিবার হয়েছে, শুক্রবার হয়েছে এবং আজকেও কিন্তু সম্ভাবনা আছে এবং সেই সতর্কতা দেওয়া হয়েছে, যার ফলে আবার সেই পরিস্থিতির একটা সম্ভাবনা রয়েছে, বিমান চলাচলের ক্ষতি হতে, বিমান চলাচলের ক্ষেত্রে সব থেকে বড় প্রভাব পড়তে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে এবং সেই জন্য সাবধান করা হয়েছে। ইতিমধ্যেই যে বিমান চলাচলের ক্ষেত্রে আবার বিমান কর্তৃ বিমান বন্দর কর্তৃপক্ষ কিন্তু সাবধান করা হয়েছে। অঙ্কিতা, কিন্তু বিমান পরিষেবা এখনো বলছি স্বাভাবিক নয়। প্রচুর যাত্রী দিল্লি বিমানবন্দরে অপেক্ষা করছেন তাদের নির্দিষ্ট গন্তব্যে কখন পৌঁছাবেন সেই বিমানের জন্য। অঙ্কিতা,
আর সেক্ষেত্রে কি আজকেও এই ধূলিঝড়ের কোনো ধরনের সম্ভাবনা রয়েছে? সতর্কবার্তা কি জারি করা হয়েছে?
দেখো দেখো সতর্কবার্তা আজও আছে, কালও, আগামীকাল রবিবারও কিন্তু এই সম্ভাবনা আছে। কারণ পরপর যেটা যেটা আবহাওয়া দপ্তর যে সতর্কতা দিয়ে রেখেছে যে আগামী মানে রবিবার পর্যন্ত এরকম কালবৈশাখী হঠাৎ হঠাৎ কালবৈশাখী হবে, যার ফলে কিন্তু বিপর্যস্ত মানে হবে শহর বিপর্যস্ত, দিল্লির বিভিন্ন রাস্তাঘাট, পাশাপাশি বিমান চলাচল বিপর্যস্ত হবে। সেই সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে কয়েকদিন আগে দিল্লি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কিন্তু দেখো বিমান যেগুলো যাচ্ছে বিভিন্ন শহর থেকে রওনা হচ্ছে, তারা তো যে মানে পৌঁছাতে হবে, তারা পৌঁছাচ্ছে যখন তখন ইতিমধ্যে ঝড় শুরু হয়ে গেছে এবং যার ফলেই গতকাল রাতে কিন্তু সমস্যাটা ব্যাপক আকার ধারণ করে এবং কোনো বিমানই কিন্তু গতকাল রাত্রে নামতে পারেনি দিল্লিতে। সমস্ত বিমানকে কিন্তু ফিরিয়ে দিতে হয়েছে, মানে গন্তব্য যেখানে ছিল সেই কোনো যে কোনো বিমানকে যে যে জায়গা থেকে এসেছিল সেই জায়গাতে ফিরিয়ে দেওয়া হয়েছে, কোনোটাকে চণ্ডীগড়ে নিয়ে যাওয়া হয়েছে। কারণ এখানে যেটা হয়েছিল এত ধুলো ঝড়, মানে অন্ধকার একদম, মানে যেটা রানওয়ে দেখা যাচ্ছিল না, যার ফলেই সমস্যাটা কিন্তু একটা ভয়ঙ্কর আকার নিয়েছে। এবং সেই সময় রানওয়ে যদি দেখা না যায়, পাইলট যদি না দেখতে পায়, তাহলে তো বিপদ হয়ে যাবে। নাম যখন নামবে তখন তো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং সেই কারণেই ঝুঁকি নেননি বিমানবন্দর কর্তৃপক্ষ। তারা সমস্ত বিমানগুলোকে ফিরিয়ে দিয়েছে এবং কোনো বিমানই কিন্তু ছাড়েনি। কিন্তু রাত্রের দিকে কয়েকটি বিমান তারা চলাচল করেছে, তার মধ্যে বহু বিমান কিন্তু বাতিল করতে হয়েছে এই পরিস্থিতির মধ্যে, কারণ অন্যত্র বিমানগুলোকে পাঠাতে হয়েছে যেহেতু এখানে নামতে পারেনি। অর্থাৎ এই টাইমটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখনো কিন্তু সময় মানে যে কখন সময় সূচিটা সেটাকে এখনো কিন্তু ঠিক করা যায়নি, কারণ সমস্ত বিমানগুলি কিন্তু অন্য জায়গায় রয়েছে বলে আস্তে আস্তে মানে ঠিক হবে সেটা বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে। তবে বেসরকারি বিমান কর্তৃপক্ষের উপর সব থেকে বড় ক্ষোভ ওখানে যারা রয়েছেন যাত্রীরা, তারা বলছেন বেসরকারি বিমান কর্তৃপক্ষ তারা টিকিট কখন বিমান ছাড়বে তারা কিছুই বলতে পারছেন না, কোনো আনসারও দিতে পারছেন না। অথচ তারা চোদ্দ পনেরো ঘন্টা তারা এই বিমানবন্দরে সারা রাত তারা রয়েছেন, অর্থাৎ একটা অস্বস্তিকর একটা অবস্থার মধ্যে রয়েছেন এবং তার ফলে ক্ষোভ উগড়ে দিচ্ছেন বিমানবন্দর বিমান কর্তৃপক্ষের বিভিন্ন বিমান সংস্থার উপরে যে তারা তারা এইরকম অবস্থার মধ্যে রয়েছেন, কিন্তু বিমান মানে কর্তৃপক্ষ যে যা বিমানে যাবেন সেই কর্তৃপক্ষ তারা কিন্তু বলতে পারছেন না যে কি অবস্থা, কখন আবার পুনরায় শিডিউল টাইমে বিমান ছাড়বে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ বহু বিমান নামতে পারছে না বিমানবন্দরে, রাত থেকে এখনো পর্যন্ত বিমানবন্দরে আটকে রয়েছে বহু মানুষ। তবে যেহেতু বিমান পরিষেবা স্বাভাবিক হয়নি, তবে খুব দ্রুত স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে। তবে এই ধুলো ঝড় কিন্তু আসার আবারও সম্ভাবনা রয়েছে দিল্লিতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।